তুই আর কখনো আমার সাথে যোগাযোগ করবি না, যত সব ফালতু।
What?
Best ফ্রেন্ডের কাছ থেকে এমন মেসেজ কেউই আশা করে না। আর তাকে যদি অনেক ভালোবাসে তখন তো এমন মেসেজ আসা আর মনের মাঝে ঘূর্ণিঝড় আসা একই কথা।
Yes?
মেসেজটা এসেছিল ফেসবুকে, আর উত্তর দেওয়ার আগে ভেবেছিলাম ব্লক মারবে, কিন্তু তেমনটা হলো না। নীল নামটা নীলই রইল। 10 মিনিট কাটলো, না ব্লক করলো না। ভেবেই নিলাম রাগের মাথায় বলেছে, বেস্ট ফ্রেন্ড তো বলতেই পারে। কথাটা অবশ্য হঠাৎ করে বলেনি, এটা গত 2 মাসের চলমান মান অভিমানের একটা পরিণতি মাত্র। বছরখানেক আগের কথা। ফেসবুকে আমার আবির্ভাবের মেয়াদ তখন 1.5 বছরের, আর অনিমার সাথে সম্পর্কের মেয়াদ 2 বছর। অনিমা আমার বেস্ট ফ্রেন্ড, বয়সে আমার 2 বছরের ছোট। দেখা হয় এক বিয়ের অনুষ্ঠানে। বিয়েটা এক দূরসম্পর্কের আত্মীয়ের। যাওয়ার ইচ্ছা না থাকা সত্ত্বেও যেতে হয়েছিল। আর সেখানে পরিচয় অনিমার সাথে, তারপর ফ্রেন্ডশিপ আর বেস্ট ফ্রেন্ড, আপনি থেকে তুমি, তারপর তুই, একের পর এক ঘটে গেছে। সাথে ভালো লাগাটা রূপ নিয়েছে ভালোবাসায়। বেশ কাটছিল আমার অপ্রকাশিত ভালোবাসা নিয়ে। একদিন অনিমা বলল,
আমাকে একটা হেল্প করবি?
কি?
একটা ফেসবুক আইডি খুলে দিবি?
কেন?
এমনি, অনেকেই তো ইউজ করে, আমিও করব।
না করলে হয় না?
না, করতেই হবে।
আচ্ছা। সেদিনই আইডি খুলে দেই। প্রথম কয়দিন ভালোই কাটলো। তারপর প্রথমে বাঁধল ছবি নিয়ে। অনিমার সাথে কখনো রেগে কথা বলেনি কিংবা কড়া মেসেজে কথা বলেনি, কিন্তু ওই দিন বললাম ও নিজের একটা ছবি আপলোড করে, তাই বারণ করার পরও ওটা রেখে দেয় আর নিয়মিত ছবি আপলোড দেয়। ফলস্বরূপ কিছুদিন যোগাযোগ বন্ধ ছিল। তারপরে একদিন ও মেসেজ করলো,
ভুলে গেলি আমাকে?
না ভুলবো কেন,
তাহলে কথা বলিস না কেন?
তুই তোর মতো চলছিস, আমার তোর লাইফে থাকা না থাকা দুটাই এক।
এভাবে বলছিস কেন? আচ্ছা যা, সব ছবিগুলা ডিলিট করে দিচ্ছি।
হুম।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ওর ছবি দিয়ে আরও কয়েকটা আইডি খুলে আরও কয়েকজন। পরে ওকে অনেক বকা দেই, আর ও প্রমিস করে এমন আর করবে না। ওকে আরেকটা আইডি খুলে দেই, কিন্তু ওকে হারানোটা যে তখন থেকে শুরু বুঝতে পারিনি। ফেসবুকে একে একে অনেকের সাথে পরিচয় হয় ওর, আর এক ছেলের সাথে সম্পর্কও হয়। প্রেম শুরু করার 10 দিন পর জানতে পারে ব্যাপারটা। তখন নিজেকেই নিজের কাছে অপরাধী মনে হতো। ওকে বোঝাতে শুরু করলাম নিজের মনের কথা, কিন্তু ব্যাপারটা হলো উল্টা। ও ভাবলো ওকে ওর বয়ফ্রেন্ড থেকে আলাদা করতে চাইছি, তাই অনেকটা যোগাযোগ বন্ধ করে দেয় আমার সাথে। 2-3 দিন পর একবার কথা হতো। আস্তে আস্তে দূরত্ব বাড়ে। আমার কথা ওর মনেই থাকতো না, আর আমি তখন পাগলের মতো ওকে পেতে চাইতাম। আর ও বিরক্ত হয়েই ফালতু বলে যোগাযোগ না করতে বলেছে। মেসেজ করলাম, আমাকে কি ছেড়ে যাবি? কোনো রিপ্লাই দিল না। তুই ছেড়ে গেলে কিভাবে থাকবো আমি? তোকে অনেক ভালোবাসি।
আমি তোকে ভালোবাসি না।
ভালোবাসতে হবে না, বন্ধু হয়ে থাকিস।
হুম।
প্রেমটা না করলে হয় না?
এটা আমার পার্সোনাল ব্যাপার, তুই কে কথা বলার?
এত তাড়াতাড়ি পর হয়ে গেলাম।
বন্ধু শুধু বন্ধু হয়েই থাক, আমার ব্যাপারে কথা বলতে আসছিস কেন? এমন আর করলে আমাকে হারাবি।
আর কিছুই বললাম না, চুপ করেই রইলাম। সপ্তাহখানেক পর ও মেসেজ করলো। ওর মতো থাকতে দিতেই এক সপ্তাহ আর মেসেজ বা কল করিনি। আসলে ও যখন রিপ্লাই দিতে দেরি করতো কিংবা কল করলে ওয়েটিং দেখাতো, তখন খুব কষ্ট হতো।
কী রে, তোর যে কোনো খবর নেই।
ভালো আছিস?
হুম, অনেক। তুই?
এই আছি।
এই আছি মানে?
আছি আর কি।
কি হইছে?
কি হবে, কিছু না।
ও জানিস, আমার বয়ফ্রেন্ডটা না একটা পাগল। আসলে এত ভালোবাসে কি করে বুঝতে পারি না।
ও তোকে অনেক ভালোবাসে বুঝি?
হুম, তুই একটা প্রেম কর।
আমি কেন?
না, আমি প্রেম করব তুই করবি না, ব্যাপারটা কেমন জানি দেখায় না।
কেমন দেখাবে? আর তাছাড়া আমি তোকে ভালোবাসি, আর কাউকে ভালোবাসতে পারবো না।
আবার শুরু করলি, এই জন্য তোর সাথে চ্যাট করতে ইচ্ছা করে না।
সরি।
হুম।
একটা রিকোয়েস্ট করব, রাখবি?
বল।
তোর প্রেম নিয়ে আমাকে কিছু বলিস না, হ্যাঁ? কষ্ট হয়।
ওকে বলবো না, বাই, ও কল দিয়েছে।
ওকে। পরের কিছুদিন ওর সাথে আর কথা হয়নি। মেসেজ করেছি, কল করেছি, কোনো রিপ্লাই পাইনি। এভাবে একটি মাস কেটে গেল। ভেবেই নিয়েছিলাম ওকে হারিয়ে ফেলেছি। ওর সাথে যোগাযোগ করাটা ছেড়ে দিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আসলে ইচ্ছা করেই ব্যস্ত হয়ে পড়ি কষ্টটাকে কমাবো বলে। 2 মাস পর অনিমার কল পেলাম। ওর প্রথম কথাটা শুনতেই থমকে গেলাম।
আমি অনেক খারাপ একটা মেয়ে, তাই না রে?
কি হলো রে, কেমন আছিস? অনেকদিন পর কি মনে করে?
বল না, আমি কি খুব খারাপ?
তা হবে কেন, তুই সবসময় ভালো।
না রে, নয়তো নকলের পিছনে ঘুরে আসলটাকেই ভুলে গেলাম।
কি হয়েছে রে?
তুই আমাকে অনেক ভালোবাসিস, তাই না?
হুম।
আমাকে কখনো ছেড়ে যাবি না তো?
এসব কেন বলছিস?
বল না।
না।
প্রমিস?
হুম।
আমার হয়েই থাকিস। আমার পাসওয়ার্ডটা তোকে দিব, তুই আইডিটা নষ্ট করে দিস।
কি হয়েছে বলতো?
জানিস, ও না আরও কয়েকটা মেয়ের সাথে প্রেম করে,
ওটাকে?
যাকে ভালোবাসতে চেয়েছিলাম।
ও আচ্ছা। পাগলি, এই ব্যাপার? আমি কি মরে গেছি নাকি?
না, কিন্তু এবার আর বাঁচবি না।
কেন, তুই মারবি?
হুম, তোকে ভালোবাসবো না। আর জানিস না আমি কেমন?
<laughs>
এবার থেকে তুমি করে ডাকবা, ঠিক আছে?
আচ্ছা, ডাকবো। প্রত্যাবর্তনটা অনেক সুখের হয়। বাস্তব প্রত্যাবর্তনটা হয়তো হবে না, কিন্তু কল্পনায় তো হতেই পারে। তাকে এখনো ভালোবাসি আগের মতোই।
সবশেষে আপনাদের কাছে ছোট্ট একটি মেসেজ, সেটা হলো, আমি আমার এক বড় ভাইয়ের কাছে শুনেছিলাম, তিনি বলেছিলেন কাউকে ভালোবাসলে 100% দিয়ে ভালোবাসবেন না, 50% দিয়ে ভালোবাসবেন আর বাকি 50% রেখে দিবেন, যাতে করে সে যদি কখনো ছেড়ে যায় হয়তো এতটা কষ্ট পাবেন না। সে আপনাকে যতটুকু ভালোবাসা দিবে আপনিও ঠিক ততটাই ভালোবাসবেন। খুব বেশি পাগলের মতো ভালোবাসার প্রতিদান খুব অল্প সময়েই ভালো হয়, আর এমন ভালোবাসার কষ্টটা কতটুকু সেটা যে পেয়েছে তার থেকে ভালো কেউ জানে না। হয়তোবা আমিও সেটা খুব ভালো করেই জানি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।